অনেকদিন পর আজকে রোদ উঠলো, তো ভাবলাম আজকে একটু ঘরটাকে সুন্দর করে গুছায় নেই, কারণ ইদানিং এত শীত পড়ে গেছে যে কোনো কাজেতেই হাত দিতে ইচ্ছা করে না, শুধু রান্নাবান্না করে আবার লেপের ভিতরেই শুয়ে থাকি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ছোঁয়া বলছি বগুড়া থেকে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সকালবেলা উঠেই দেখি এত কুয়াশা পড়ছে, ভাবলাম যে আজকে হয়তো বা রোদ উঠবে না, কিন্তু না। তারপরে এই যে এগারোটার পর থেকে আস্তে আস্তে রোদের মুখ দেখা যাচ্ছে। তো আমার সকালে উঠেছি, সকালেই আমি একদম রান্নাবান্না শেষ করে নিছি, নিয়ে তারপরে এই পাশে আসলাম একটু গাছপালা দেখতে। তো এসে দেখি লাউ গাছে এত সুন্দর বড় পাতা হয়ে আছে আর একদম কচি, বাট কোনো লাউই নাই গাছে, কারণ এটা নাকি ছেলে গাছ হইছে। আপনাদের ভাইয়াকে বললাম, সে বলতেছে এটা আসলে ছেলে গাছ হইছে। এই যে লম্বা লম্বা ফুল দেখতে পাচ্ছেন, এটা নাকি মেয়ে গাছ না, মেয়ে গাছ হইলে নাকি এতদিন আসলে লাউ চলে আসতো। তো কি আর করার, বললাম যে ঠিক আছে তাহলে পাতাগুলো তো আমরা খাইতে পারি। সে বললো যে হ্যাঁ পাতা তুমি ওইগুলো উঠায় একদিন রান্না করে ফেলবা। আর লাউয়ের পাতা দেখেন এত সুন্দর, আর এই যে দেখেন কত বড় বড়, আর এগুলা হচ্ছে ছোট পাতা, কচি পাতা, একদম সবুজ কালার হয়ে আছে, দেখতে যে কি সুন্দর লাগতেছে। ভাবছি যে এটা দিয়ে কিছু একটা রান্না করব। তো আমি আবার ভাবলাম যে গাছপালা একটু ঘুরে ঘুরে দেখি, যেহেতু বাসার গাছপালা। আর এই যে দেখেন পুঁইশাকের ফলগুলো আরও অনেক আছে গাছে, কিন্তু খাওয়ার আসলে লোকই নাই বলা চলে, কারণ আমরা তো আর খুব বেশি খাই না। আবার যখন খাই দেখা যায় অ্যালার্জির তেই আবার গায়ের চুলকানি শুরু হয়ে যায়, কি আর করার, একটু একটু করে খাওয়া লাগে। তারপরে এই পাশে আবার বাসার ভিতরে এসে দেখি সে জমিতে যাচ্ছে কিছু শাকের বীজ বোনার জন্য। তো আমি বললাম এগুলা কিসের বীজ? সে বলতেছে এটা নাকি লাল শাকের বীজ। এই যে আমার হাতে যেটা, এটা কিন্তু হালকা লাল লাল বীজ, কিন্তু আসলে ক্যামেরাতে মনে হচ্ছে যে কালো বীজ। আর এটা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের রংপুরের এই যে লাপা শাক বলে যেটা, এই শাকের বীজ। তো এগুলা হচ্ছে সে লাগানোর জন্য জমিতে নিয়ে যাচ্ছিল। তো আমি আবার ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি, দেখেন কত সুন্দর বীজগুলা দেখা যাচ্ছে। এরপর এই পাশে থেকে এসে ঘরের ভিতরে এসে ভাবলাম যে বিছানা ঘর এগুলা সব এলোমেলো হয়ে আছে, যেহেতু শীত আসাতে দেখা যায় লেপের ভিতর থেকে কেউ আমরা উঠতেই চাই না। আর ঘুম থেকে উঠতে উঠতে দেখা যায় নয়টা সাড়ে নয়টা বেজে যায়। তারপরে ঘুম থেকে উঠে আস্তে ধীরে রান্না বান্না করে নিই একবারে। তারপরে আপনার ভাইয়া সে উঠে খাবার খেয়ে দেখা যায় যে বাহিরে কোনো একটা কাজ থাকলে সে চলে যায়। তারপরে আমি আস্তে ধীরে বিছানাটা গুছায় নিই। তো এদিকে আমি লেপটাকে সুন্দর করে আগে গুছায় নিচ্ছিলাম, লেপ যেটা, তারপরে কম্বল, আর এগুলা গুছায় নেবার পরে আস্তে আস্তে সব কিছু ঠিকঠাক করব। বললামই তো শীতের দিনে দেখা যায় লেপের ভিতরে থাকতেই ভালো লাগে, বিছানাও মনে হয় যে গোছানোর কোনো এনার্জি থাকে না। আর চাদরটা পাড়া হয়েছিল হচ্ছে অনেক আগে, তো ময়লা হয়ে গেছে, তো ভাবলাম সব কিছুই একবারে উঠায় নিই। আর আমার তোষকের উপরে দুইটা কাঁথা পাড়া থাকে, দেখা যায় যে আমার পিঠে এই যে তোষকের ভেতর উপরে যে গোটা গোটা থাকে, এই যে সেলাই করা থাকে, সেই গোটা দিয়ে আমার পিঠেও প্রচুর ব্যথা লাগে। সেই জন্য দেখা যায় আমি দুইটা কাঁথা একসাথে পেরে রেখে দেই। তো কাঁথাগুলো আমি বাইরে নিয়ে যাওয়ার জন্য উঠায় রাখলাম, একবার একদম ঝেড়ে পরিষ্কার করে নিয়ে আসলাম, ধুলা ধুলা হয়ে থাকে।
তো এই যে এইভাব করে আমি যেদিনই বিছানা কা মানে বিছানা চাদর চেঞ্জ করি সেই দিন একদম কাঁথা দুইটা উঠায় নিয়ে একবারে ঝেড়ে তারপরে বিছানায় পেরে রাখি। তাহলে দেখা যায় কাঁথার উপরে যে ধুলাটা পড়ে থাকে সেই ধুলাটাও ঝাঁকি দিলে একদম পড়ে পরিষ্কার হয়ে যায়। আর দেখেন আমি জানালাটাও কিন্তু খুলে দিছি, আমার ঘরের ভিতরে কি পরিমাণ আলো চলে আসছে। আর রোদ দেখলে দেখা যায় কাচের একটা এনার্জি চলে আসে। আর শীতের দিনে রোদও উঠবে আবার শীতও থাকবে, তাহলে কিন্তু মনটা একটু ফ্রেশ থাকে, ফুরফুরে থাকে। আর যদি একদম শীত বেশি পড়ে রোদ না উঠে তখন দেখা যায় যে শরীরের মধ্যেও ভালো লাগে না, এনার্জিও আসে না কাজের। ওই রকম শীত আবার আমার কাছে খুব একটা ভালো লাগে না। যে শীতও পড়বে আবার রোদও হবে, তাহলে দেখা যায় অনেক বেশি ভালো লাগে, সব কিছুই করতে ইচ্ছা করে। আর আমার কাছে কিন্তু শীতের ওয়েদারটাই সব থেকে বেশি ভালো লাগে। গরমের দিনে দেখা যায় যে আমার গা প্রচুর পরিমাণে ঘামে, আর যেখানেই যাই না কেন শুধু ঘামতেই থাকে ঘামতেই থাকে। আর আমার শরীরটা আবার মনে হয় সব থেকে বেশি ঘামে সবার থেকে। আর এই যে দেখেন আমার ঘরের ভিতরে কি পরিমাণ রোদ আসছে, শুধু একটা জানালার পাল্লা খুলে দিচ্ছি। আর আজকের ভিডিওটা কেন জানি আমার শুধু ঘোলা ঘোলা দেখা যাচ্ছে। তো আমি বিছানা রেডি করে ঘরটা মুছায় একদম ফ্যান ছাড়াই দিছি। এরপর আমি একটু ক্যামেরার সামনে আসলাম, কারণ বিছানাটা যেহেতু ঝাড়ছি, ফ্লোর না মুছে দিলে তো ঘর আর পরিপাটি লাগবে না। তো সব ফার্নিচার সব কিছু মুছে ফ্যান দিছি, যার কারণে ঘরটাও একদম সাদা ঝকঝকে লাগছে আর দেখতেও অনেক সুন্দর লাগছে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।